রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সাথে এমন একটি দরুদ শেয়ার করব যে দরুদ পাঠ করলে হাদিস শরীফের মধ্যে আসছে যে এই দরুদটা যদি কোনো ব্যক্তি শুক্রবার দিন আসরের নামাজের পর আশিবার পাঠ করে, আল্লাহ তাআলা তার জীবনে সামনে এবং পিছনে আশি বৎসরের সগীরা গুনাহ মাফ করে দেবেন এবং আশি বৎসরের নফল ইবাদতের সওয়াব লিখে দেবেন। তো ভাই, এই দরুদটা বিলম্ব না করে শুনে নেওয়া যাক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। ভাই, আপনাদের শেখার জন্য এই দরুদটা আমি আবার অল্প অল্প করে বলতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই দরুদটা আপনারা পড়বেন শুক্রবার দিন আসরের নামাজের পর। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।